আলাইকুম দর্শক, এই যে দেখুন আমাদের অর্ডারকৃত চারাগুলো আর কি গাড়িতে উঠানো হচ্ছে। আর বড় ভাইয়ের বাসা হলো আপনার চাঁদপুরে, উনি থাকেন কাতার প্রবাসে। তো যে দেখুন ওনার চারাগুলো আর কি গাড়িতে তোলা হচ্ছে। আমের চারা রয়েছে এখানে, আপনার বেলের চারা রয়েছে, ফুলের চারা রয়েছে। এই যে দেখুন চারাগুলো আর কি উঠানো হচ্ছে। ওই বড় ভাই আমাদের কাছে আর কি প্রায় 1.5 লাখ টাকার মতো আর কি চারা অর্ডার করেছেন। আর এখানে অনেক জাতের আমের চারা রয়েছে, যে বিদেশি রেড পালমার, আপনার কিউজাই, মিয়াজাকি, চিয়াংমাই আর কি বিদেশি যে চারাগুলো রয়েছে, এই হলো সেই চারাগুলো। আর দেখুন আর কি ফলগুলো কিভাবে আর কি খড় দিয়ে আর কি বেঁধে দিয়েছে বাবুই পাখি বাসার মতো। এই যে দেখুন ফলগুলো আর কি যেন ঝরে না পড়ে, ওই ভাইয়ের বাসার জন্য আজকে চলে যায়। এগুলো যাবে চাঁদপুরে, আপনার চাঁদপুর সদরে যাবে। ওনার বাসা হলো চাঁদপুর সদরে। তো দর্শক যে দেখুন কত সুন্দরভাবে আর কি চারাগুলো সাজানো হচ্ছে গাড়ির ভিতরে। আর এখানে প্রায় 40 থেকে 50টার মতো জিও ব্যাগ সেট করা চারা রয়েছে। এই যে দেখুন, আবার এদিকে দেখতে পাচ্ছি এখানে রয়েছে মেলিনা চেরির চারা। এই যে মেলিনা চেরির চারাটা দেখুন কত সুন্দরভাবে সুপারি পাতা দিয়ে, যে সুপারি পাতা দিয়ে আর কি বেঁধে দেওয়া হয়েছে যেন ফলগুলো আর কি নষ্ট না হয়ে যায়। তো দর্শক আবার এখানে দেখতে পাচ্ছি এখানে হলো একটি যে বিদেশি যে রেড পালমারের যে আমের চারাটি রয়েছে, যে ছাদ বাগানে যারা লাগাতে চান রেড পালমার আম ফলসহ, এই হলো সেই রেড পালমার আমের চারা। আর এই যে দেখুন ফলসহ রয়েছে, ফলগুলো আপনাদেরকে দেখাতে পারছিলাম না, তো চারাগুলিতে আর কি ফলগুলো আর কি বেঁধে দেওয়া হয়েছে। তো দর্শক দেখুন এই যে আবার নিয়ে আসলো, এটা হলো সেই আপনার আলু বোকরা চারা, যে পাকিস্তানি যে বিখ্যাত একটি ফল রয়েছে আলু বোকরা চারা। আর এটি হলো আপনার মশলা জাতীয় একটি ফলের চারা। এটা আপনি পাকাও খেতে পারবেন, আবার রান্না করেও খেতে পারবেন। রান্না একটি স্বাদ, একটা অতুলনীয় একটা স্বাদ আর কি আনে এই যে চারাটি। এর ফল একটি রয়েছে, এই ফলটি আপনার রান্নায় দিলে অতুলনীয় স্বাদ আনে। তো আপনারা অবশ্যই এরকম আলু বোকরা চারা অর্ডার করতে ভুলবেন না দর্শক। দর্শক এই যে দেখুন দর্শক, এটা হলো আপনার সেই চিয়াংমাই আমের চারা। এই যে চিয়াংমাই আম আর কি কত সুন্দরভাবে আর কি প্যাকেটিং করে দেওয়া হয়েছে আমগুলো। এখানে প্রায় 5 থেকে 6টার মতো আম রয়েছে। এটা হলো সেই আপনার চিয়াংমাই আম, আর অনেক সুন্দর কি বেঁধে দিয়ে হয়েছে। আর দর্শক এই যে দেখুন চারের গোড়াটা দেখুন কত সুন্দর স্মুথলি একটি মোটা গোড়ার চারা। এই যে দেখুন, আর এখানে কিন্তু আপনার এই যে অরিজিনাল যে জাতের যে চারাগুলো কলম করা হয় সেই জাতে কলম করা হয়েছে। এই যে দর্শক দেখুন চারাগুলো সুন্দরভাবে আর কি উঠানো হচ্ছে, চারাগুলো যেন নষ্ট না হয়। এই যে দর্শক আবার এদিকে দেখতে পাচ্ছি যে আপনার যে মেলিনা সেই চারাটি রয়েছে, যে হলো আপনার সেই মেলিনা সেই চারা। এই যে দেখুন, সরি মেলিনা চেরি, সরি, এটা হলো আপনার করম চা। করম চা এই যে দেখুন, এটাও কিন্তু সুপারি পাতা দিয়ে আর কি বেঁধে দেওয়া হয়েছে। এটা হলো সেই আর কি করম চা চারা। এই যে দেখুন প্রচুর পরিমাণ ফল এসেছে দর্শক। আপনাদেরকে তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওর মাধ্যমে আপনারা তো অবশ্যই দেখতে পারছেন যে প্রচুর পরিমাণ ফল রয়েছে। ফলগুলো আর কি ভিতরে আর কি ঢুকানো হয়েছে যেন ফলগুলো আর কি নষ্ট না হয়ে যায়, পড়ে না যায়। এই যে দেখুন এটা হলো সেই করম চা চারা। আর চারাটি হবে আপনার 10 থেকে 12 ফিটের মতো। আর দর্শক এই সকল পুষ্টপুষ্ট এবং ঝোপালো চারা নিতে আপনারা ভুলবেন না কখনো, কেননা আদর্শ মানিক নার্সারিতে আপনারা এরকম ঝোপালো এবং ফলসহ চারা পেতে পারেন। এই যে দর্শক দেখুন, অনেক পুষ্ট এবং লম্বা, একবারে কত সুন্দর ঝোপালো টাইপের চারা। এটা হলো অবশ্যই আপনার আপেল কুল বড়ই, যেটা আপনার মনে করেন দেশে বর্তমান প্রচুর পরিমাণে এটার বাজারজাত চলতেছে। এটা মনে করেন দেশে যে একটা আর কি ফলের যে একটা ঘাটতি রয়েছে, এই বড়ইটি আপনার মনে করেন সেই ঘাটতিটা পূরণ করে দেয়। আবার এই যে আপনার দেখুন, এটা হলো সেই থাই লঙ্গানের চারা, যেটা আপনাকে কিছুক্ষণ আগে একটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম, অনেক ঝোপালো টাইপের চারা। এই যে সেই হলো সেই থাই লঙ্গান। আর এটা আর কি এমনভাবে মুড়ি দেওয়া হয়েছে যেন চারাটা আর কি সমস্যা না হয়। তো ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় আর কি আমাদের কাছ থেকে এরকম ফল সহ, এই যে দেখুন এরকম ফল সহ চারা আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের বাসায় পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দর্শক দেখুন আর কি কত সুন্দরভাবে আর কি লাঠি দিয়ে চারাগুলো আর কি ঘাড়ে তুলছে, তোলার পর আর কি পাঠানো হচ্ছে। যে দেখুন গাড়িতে উঠানো হচ্ছে। এই যে দর্শক দেখুন, এই যে দেখুন দর্শক, এই আমটাতে কিন্তু ভরপুর না হলেও 8 থেকে 10টার মতো ফল রয়েছে। আর চারা কোয়ালিটি দেখুন কত সুন্দর। বড় ভাই আমাদের ছাদ বাগান করবেন, ওনার ছাদ বাগানে নিম্ন 100-র মতো চারা লাগবে। আমাদের কাছ থেকে কিছুদিন আগে আরও 40-50টার মতো জিও ব্যাগ সেট আপ করা চারা নিয়েছিল। দুঃখের কারণবশত আমি ওই দিন আর কি ডিউটি ছিলাম না, এই কারণে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি নাই দর্শক। এই যে দেখুন দর্শক, আজকে আপনাদেরকে দেখাইছি নিম্ন 40 থেকে 50টার মতো জিও ব্যাগ রয়েছে। আপনারা যারা সুলভ মূল্যে এরকম জিও ব্যাগ সেট আপ করা চারা খুঁজতেছেন, আমাদের একমাত্র আদর্শ মানিক নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আর এই সকল পুষ্ট পুষ্ট চারা নেওয়ার জন্য আমাদের আদর্শ মানিক নার্সারি Whatsapp অথবা ইমো নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।